হাই এভরিওয়ান, আজকে আমরা চারজন একসাথে আমার তিন বাবুকে নিয়ে আমি চলে এসেছি আজকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে। এরা যত বড় হচ্ছে কি যে পরিমাণ দুষ্টু হচ্ছে দেখেন, কোলো থাকতে চায় না। অনেকেই বলেন যে আপু আপনার হাসিটা অনেক ভালো লাগে, কিন্তু দুঃখের শেষটা কি বলবো, এদের কাণ্ড দেখে আমি না হেসে থাকতেই পারি না। যে দেখেন সকালে যে উঠে, মানে উঠতে উঠতে তো একটাই বাজায়, তারপর আর ঘুমায় না, এ সময় এরকম তুলকালাম করে। এখন ঘুমাবে ঠিক ছয়টা কি সাড়ে পাঁচটার দিক ঘুমাবে, একদম হুঁশ থাকবে না, সাড়ে চারটা পর্যন্ত ঘুমাবে। মানে ওটা যত বড় হচ্ছে সব নিজের মন মর্জি। এখন মনে হয় ছোট থাকতেই ভালো ছিল, এখন তো ইচ্ছা মতো আমি রাখতে পারি না নিজের ইচ্ছা মতো। কিন্তু আবার কি আমি খুব লক্ষ্মী, যেভাবে রাখি সেভাবে থাকে, শুধু রাত্রে ঘুমানোর সময় একটু ডিস্টার্ব করে। আর এই যে এই এই মেজোটা আর এই বড়টা, এই দুজন খুবই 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 দুষ্টু। এটা তো কি যে দুষ্টু। তো আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বাচ্চাগুলোকে কেমন লাগে অবশ্যই জানাবেন। দেখেন সে এখনই দাঁড়াতে চাই, হাঁটতে চাই। আর আপনাদের সাথে তো সবকিছুই শেয়ার করি। আপনাদের অনেকেই পিসিওএস প্রবলেম ছিল বলছেন, সেটা নিয়ে আমি একটা ভিডিও অবশ্যই আপলোড দিয়েছি, অবশ্যই দেখবেন আমি কি করে পিসিওএস থেকে মুক্ত হলাম হয়ে আমার এই তিনটা আন্ডা বাচ্চা। অবশ্যই সবার জন্য দোয়া করবেন। আর ওদেরকে নিয়ে বেশিক্ষণ আমি ভিডিও কন্টিনিউ করতে পারছি না, দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।